ভিতরে কারচুপি থ্রি পিস, কারচুপি আপুদের ক্রাশ ভাইরাল ডিজাইন আজকে সুফিয়া ফ্যাশন পেয়ে যাবেন। ভাইরাল ডিজাইনগুলো নিতে চাইলে এই যে পাকিস্তানির ভিতরে দামি কম দামি যে থ্রি পিসগুলো আছে, ভাইরাল ডিজাইনগুলো নিতে চাইলে সুফিয়া ফ্যাশনে যোগাযোগ করবেন। সুফিয়া ফ্যাশন, সুফিয়া ফ্যাশন মানে হচ্ছে ধামাকা, সুফিয়া ফ্যাশন মানে হচ্ছে ধামাকা অফার প্রাইস। আজকে যে গুজরাটি বুটিক্স, এটা হচ্ছে গুজরাটি বুটিক্স, এই বুটিক্সগুলো হচ্ছে গুজরাটি বুটিক্স। আপনার এইসব কালেকশন নিতে চাইলে যোগাযোগ করতে হবে সুফিয়া ফ্যাশন। সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড আনকমন ইউনিক কিছু, সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড আনকমন ইউনিক কিছু। এই যে এগুলো সব অফার প্রাইস বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে যত আনকমন, যত ইউনিক, যত ক্লাসিক ডিজাইন আছে সব সুফিয়া ফ্যাশন পাবেন। এই যে বুটিক্সের ভিতরে, বুটিক্সে যারা ভালো boutiques, Indian premium quality boutiques নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এই কালেকশনগুলো। তাছাড়া এই যে জর্জেট, জর্জেট একবারে অফার প্রাইস থাকবো, জর্জেটটা অফার প্রাইস থাকবো, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান। এই যে আরি, আরি, এটা ডিজিটাল প্রিন্টের আরি। তাছাড়া হচ্ছিল ডিজিটাল প্রিন্টের আগানুর, আগানুর কালেকশন কি নাই, কি নাই আমাদের কাছে। এই হচ্ছে আগানুর, অরিজিনাল আগানুর। তারপরে বুটিক্স, এই থ্রি পিস যারা বুটিক্স নিয়ে ব্যবসা করবেন, ভালো প্রিমিয়াম কোয়ালিটির ব্যবসা করবেন, তাদের জন্য হচ্ছে এটা। তাছাড়া আমাদের যে ডিসপ্লে যা আছে, ডিসপ্লেতে যা আছে সব অফার প্রাইস। ডিসপ্লেতে যা আছে প্রতিটা থ্রি পিসে দুইশো তিনশো টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবো। আমাদের শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।